Hello everyone, welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আমি দেখো এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পুকুর পাড়ের দিকে। আমাদের এখানে একটা কাকিমাদের পুকুর পাড়ে ছট পুজো করা হচ্ছে, তো সেখানেই যাব ছট পুজো দেখতে, আর তোমাদেরকেও দেখাবো কেমন করে পুজো হচ্ছে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন বাজে বিকেল 4:45, 5টা বাজতেই যায়। অনেকেই চলে গেছে, আমার মা ছেলেকে নিয়ে এগিয়ে গেছে, তো আমাকে বলল তুই পেছন পেছন আয়, আমিও যাচ্ছি, মা বেশিক্ষণ থাকবে না। এই দেখো আরও অনেকে যাচ্ছে পুকুর পাড়ের দিকে। ওদিকটাতে একটা কাকিমাদের পুকুর আছে বললাম, ওখানেই ছট পুজোর ব্যবস্থা করেছে। যারা ছট পুজো করে, আমাদের আশেপাশে অনেক কাকু কাকিমা পিসিরা রয়েছে যারা ছট পুজো করে। প্রত্যেক বছরই এই পুকুরটাতেই ছট পুজো করা হয়, তো অনেকেই কিন্তু দেখতে যায়। আমিও তাই চলে যাচ্ছি পুজো দেখতে, আর তোমরাও দেখতে পাবে কিভাবে পুজো হয় না হয়। যারা ছট পুজো করো তারা জানো কীরকম কী নিয়ম, সেগুলো তো আমরা খুব একটা জানি না, তাই দেখতে যাই, ভালো লাগে। আর এই দেখো অলরেডি অনেক লোকজন এখানে জড়ো হয়ে গেছে। আর পুকুর ঘাটটাকে বেশ সুন্দর করে আলো টালো দিয়ে সাজিয়েছে, বক্স লাগিয়েছে, আর কালার পেপার দিয়েও সাজিয়েছে। এই দেখো।
ও
এতদিন তো মামা বাড়ি আর পিসি বাড়ি গেছিলাম, আর আজকে জানো মা এত পয়সা খরচার মার দিছে,
পারুনি ওই জন্য খেলাইছে,
ঘর থেকেই বেরোতে দেয়নি।
তুই পারুনি ওই জন্য তোকে খেলাই।
এখনও পর্যন্ত পুজো শুরু হয়নি, আর যে জলের মধ্যে দাঁড়িয়ে থাকবে সে এখনও এসে পৌঁছায়নি। এক একটা করে পুজোর জোগাড় চলছে, আর এক একজন করে পুজোর সব ডালি নিয়ে আসছে। অনেকেই কিন্তু এই ছাটি মাইয়ার পুজো দেয়। বেশ দেখতে খুব ভালো লাগে, ডালাগুলো সুন্দর করে করে সাজিয়ে রাখছে। আর এখন অনেকটাই ফাঁকা, একটু পরেই একদম ভিড় হয়ে যাবে। আর এখন কিন্তু খুব একটা বেশি সন্ধে হয়নি বললামও। আর এদিকে দেখো আমার ছেলে কিছুতেই ঘুম থেকে উঠছে না, কত করে ঘুম ভাঙানোর চেষ্টা চলছে তাও উঠছে না।
মনি মিষ্টু কখন থেকে আমার
ছেলেকে ডাক দিয়ে যাচ্ছে কিন্তু তার কোনো সাড়া শব্দ নেই। ঘুম থেকে যেহেতু সবে তুলে এনেছে, এখন কাঁচা ঘুমে উঠেছে, তো ওর এখন মস্তিষ্ক খারাপ রয়েছে। একটু গায়ে হাত দিতে গেলেই বিরক্ত হচ্ছে, কান্না করছে। তাই ওকে আমি বারবার বলছি এবার তোকে বাড়িতে দিয়ে আসবো, না হলে ছড়ি দিয়ে মার দেবো, ভয় দেখাচ্ছি, তাতেও কিন্তু ও শান্ত হচ্ছে না, সেই ঘ্যান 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 করেই যাচ্ছে। আর এই দেখো সব পাড়ার দিদা, জেঠিমা, কাকিমা, বৌদি সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ছট পুজো দেখবে বলে।
আর এদিকে এক একটা করে বেশ কয়েক।
একটা ডালি এসে গেছে পুজোর জন্য। আর জানো তো ছট পুজো আমাদের এখানে সবাই দেখতে আসে, মানে আশেপাশে যত ঘর আছে সবাই ছট পুজোটা দেখতে আসে, সবারই মোটমাট খুব ভালো লাগে।
আর ওই যে জলে দাঁড়িয়ে থাকার ব্যাপারটা, ওই ব্যাপারটা আগে বুঝতাম না, বলতাম যে কেন জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এতক্ষণ ধরে। তারপরে দিদা জেঠিমা সবাই যখন ব্যাপারটা বলল, তারপরে জানতে পারলাম যে কেন জলের মধ্যে দাঁড়িয়ে থাকা হয়। আর তোমাদের ওখানে কোথায় কোথায় ছট পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি তোমাদের বাড়িতেও ছট পুজো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো সূর্যি মামা অস্ত যেতে আর একটু বাকি রয়েছে, বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। এবারে কিন্তু পুজোটা শুরু হবে। আর চলো আমি বেশি বকবক করব না, তোমরা দেখতে থাকো।
একটুখানি দেখা যায় না, রামধনু রামধনু।
তাকে চাঁদের ডিটেলসটা বলতে হয়েছে, কি করে কি হবে, 15 দিন কি থাকে আর 15 দিনে কি হবে।
হ্যাঁ, ভালো জানা ভালো।
এই দেখো এদিকে পুজো দেখতে দেখতে বেশ সন্ধে হয়ে গেছে, আর পুজো এখনও চলছে, এখনও চলবেও বেশ কিছুক্ষণ। আর ছেলেকে যেহেতু গরম জামা কাপড় পরিয়ে নিয়ে আসিনি, তারপরে পুকুর পাড়ে প্রচণ্ড মশা খাচ্ছে সন্ধে হতেই, তাই আর বেশিক্ষণ দাঁড়াবো না, ওকে নিয়ে এখন চলে যাব বাড়ি। তারপরে আমি টিউশনও পড়াতে বসবো, তাই বেশিক্ষণ আর থাকছি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। আর চ্যানেলটিতে যদি নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।